আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, অক্টোবর মাসের ৬ তারিখ গত ২৪ ঘন্টার আলোচিত ঘটনাগুলোর বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাবেন। ভিডিওটি শেয়ার করলে অনেকেই দেখার সুযোগ পাবে। আপনি এই ভিডিওটি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন প্রতিদিন এই ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ভূমধ্যসাগরে কাজ করা অনেকগুলো এনজিও সংস্থার মধ্যে একটি জনপ্রিয় সংস্থা হচ্ছে সি ওয়াচ। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে তারা আবারও ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। বর্তমান অবস্থান করছে মাল্টা উপকূলের কাছে আন্তর্জাতিক সমুদ্র সীমানায়। এ সময় তারা আরও একটি তথ্য দিয়েছে, এর আগে গত যে গেমগুলো তারা পরিচালনা করেছিল, যেখানে ১২৪ জন শরণার্থীকে তারা উদ্ধার করেছিল এবং তাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছিল। যদিও এর আগে ঘটে যাওয়া ঘটনাগুলো এখনো কষ্ট দিচ্ছে, শেষ হয়নি সেই দুঃসহ স্মৃতি, সেই সময়কার ঘটনাগুলো। কারণ এর মধ্যে আপনারা অবগত রয়েছেন যে লিবিয়ান কোস্টগার্ড গুলি করেছিল, যেটা ফায়ার করেছিল, এবং নৌকা ডুবিয়ে শরণার্থী নিখোঁজ মৃত্যুর মতো ঘটনাগুলো একই সাথে তারা দেখেছিল। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জ সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে রেকর্ড সংখ্যক শরণার্থী আফ্রিকা দেশগুলো থেকে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে এসেছে, যাদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। এদিকে হিউম্যানিটি ওয়ান এক বার্তা নিশ্চিত করেছে, সর্বশেষ যে গেম নৌকাটির শরণার্থীকে উদ্ধার করেছিল তারা, তার মধ্যে ২ জনের মৃত্যু নিশ্চিত করেছে, মৃতদেহ উদ্ধার করা হয়েছে, ৭ জন নিখোঁজ রয়েছে এখনো, যার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হচ্ছে যে ভূমধ্যসাগর প্রতিনিয়ত একটি কবরস্থানে রূপান্তরিত হচ্ছে। এই প্রতিবেদন তারা যুক্ত করেছে, চরম বিপর্যস্ত আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকার পরেও ভূমধ্যসাগরে নৌকা গেম দেওয়া এবং এই পরিস্থিতিতে পড়া একটি নৌকা থেকে ৪১ জন শরণার্থীকে তারা উদ্ধার করতে সক্ষম হয়েছিল। গত ৪ দিন ধরেই আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকার কারণে নৌকাটি এখানে অবস্থান করছিল। আর এর আগেই তাদেরকে উদ্ধার অভিযান পরিচালনা করার দরকার ছিল, যদিও কোনো এনজিও সংস্থা তাদের আশপাশে ছিল না। পরিশেষে উদ্ধারকৃত অভিবাসীদেরকে নামানোর জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে তারা যোগাযোগ করেছে। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে ১,০০০ কিলোমিটার দূরের একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে, যেটি সত্যি দুঃখজনক, যেখানে অভিবাসীরা ৪ দিন ভূমধ্যসাগরে চরম উত্তাল ঢেউয়ের সাথে মোকাবেলা করে টিকে আছে। আর এই পরিস্থিতিতে শরণার্থীদেরকে সাথে সাথে নামানোর দরকার ছিল, কিন্তু ইতালি কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিয়েছে এই শরণার্থীদেরকে নামাতে আরো ৩ থেকে ৪ দিন লাগতে পারে, যেটি দুঃস্বপ্ন এবং মানসিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হবে বলে এনজিও সংস্থাটি মনে করে।
মৃত অভিবাসীদের জাতীয়তা নিশ্চিত করেনি এবং নিখোঁজ অভিবাসীদেরও জাতীয়তা নিশ্চিত করা যায়নি এই প্রতিবেদনে। সেওয়াচ এবং যেটা নাদির সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, বর্তমান শরণার্থী উদ্ধার তৎপরতা নিয়ে তারা অবস্থান করছে আন্তর্জাতিক সমুদ্র সীমানা, যেখান থেকে অভিবাসীদেরকে উদ্ধার করা হবে এবং নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। ক্যানারি দ্বীপপুঞ্জে রেকর্ড সংখ্যক শরণার্থী আসার তথ্য নিশ্চিত করেছে এনজিও সংস্থাগুলো, যেটা সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সের দেওয়া বার্তায়। দর্শক, যুক্ত থাকুন এভাবে নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখার জন্য।